Hello everyone, welcome to our new YouTube channel Going e English, Learning English via Bengali.
চাওয়া এবং পাওয়া, এই নিয়েই মানুষের জীবন। চাওয়ার কোনো শেষ নেই যেমন, তেমনি সব চাওয়া পাওয়ায় পরিবর্তিত হয় না। তাই এই হিসাব নিকাশে না গিয়ে আমরা বরং চলুন জেনে নিই, আমি সব কিছু পাইনি, তুমি সব কিছু নাওনি, সে সব কিছু দেখেনি, এই ধরনের সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো। এর আগের একটি এপিসোডে আমরা আলোচনা করেছিলাম, আমি কোনো কিছুই পাইনি, তুমি কোনো কিছুই দেখোনি, সে কোনো কিছুই নেয়নি, এগুলো কোনো কিছুই ইংলিশ এনিথিং, আর কোনো কিছুই না ইংলিশ নাথিং, সেটা আমরা জেনেছিলাম। আমরা সকলেই মোটামুটি জানি সব কিছু ইংলিশ হলো everything, সব কিছুর ইংলিশ everything. আসুন এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার দেখে নিই। প্রথমে আমরা দেব সাবজেক্ট, সাবজেক্টের সঙ্গে সামঞ্জস্য রেখে হ্যাভ বা হ্যাজ, তার সঙ্গে not plus third form of the verb plus everything. এই স্ট্রাকচারের বেসিসে চলুন আমরা দেখে নিই কিছু sentences. Let's discuss the first sentence. আমি সব কিছু পাইনি। I have not received everything. I have not received everything. I হলো ফার্স্ট পারসন সিঙ্গুলার, I এর সঙ্গে প্রেজেন্ট পারফেক্ট বোঝাতে সবসময় ব্যবহার হবে have. I have not received everything, অর্থাৎ আমি সব কিছু পাইনি। চলে যাব পরের সেন্টেন্সে। তুমি সব কিছু নাওনি। You have not taken everything. You have not taken everything. You is second person singular as well as plural. সে সব কিছু দেখেনি। He has not seen everything. He has not seen everything. He হলো থার্ড পারসন সিঙ্গুলার, তাই তার সঙ্গে ব্যবহার হচ্ছে has. Now the next one is Rabi সব কিছু দেয়নি। Ravi has not given everything. Ravi has not given everything. Ravi একজনের নাম, থার্ড পারসন সিঙ্গুলার, সুতরাং হ্যাজ ইউজ হলো রবির সঙ্গে। We shall now go for the last sentence of the day. তারা সব কিছু বলেনি। They have not told everything. They have not told everything. They is third person plural, সুতরাং প্রেজেন্ট পারফেক্টে দের সঙ্গে চলে এলো হ্যাভ. এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন সাবজেক্টের ওপর ভিডিও আপনারা পেতে পারেন।